আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে বক্সনগরের সাংগঠনিক সভা করেন পশ্চিম আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। ঘোষণার পর থেকে বিভিন্ন মণ্ডলে মণ্ডলে সাংগঠনিক সভা করে চলেছেন রাজ্যের প্রার্থী বিপ্লব কুমার দেব। শুক্রবার দুপুরে বক্সনগর কমিউনিটি হলে বক্সনগর মণ্ডলের উদ্যোগে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রার্থী ছাড়াও এলাকার বিধায়ক তফাজুল হোসেন, প্রাক্তন বিধায়ক সুভাষ দাস, রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম, সংখ্যালঘু মোর্চার সভাপতি বিল্লাল মিয়া এবং বক্সনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সঞ্জয় সরকার সহ আর অনেকে।
লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বক্স আমাদের TRIPURA রাজ্যবাসীর মুক্তির কাণ্ডারি।
বলে ভারত মাতা কি।
আসার আগেই চিনি। বহু চেষ্টা করেছে, জায়গা জমি সব কিছু শেষ করেছে। বহু মানুষ ওকে নির্বাচনে দাঁড় করে বহু এসব প্রলোভন দেখিয়েছে, কিন্তু অন্তত নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে और ইতিহাস তৈরি করে আপনারা TRIPURA পবিত্র বিধানসভায় পাঠিয়েছেন। তার জন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে রেকর্ড সংখ্যক ভোট রেখে TRIPURA র বুকে এত বড় ডিফারেন্স রেখে কেউ জিতি। আর বক্সনগরের মতো জায়গা, আমাকে যখন অমিত ভাইয়ের সঙ্গে গৃহমন্ত্রীর সঙ্গে দেখা করেছি, তা আমাকে বলে वो कैसे संभव हुआ? हम बोले वो कैसे संभव हुआ, वो आप जैसे करते हैं हम भी ऐसा ही करते हैं, और तफज्जल भी ऐसा ही है। তো তো অমিত ভাই এমন একজন ব্যক্তি যেখানে जो কাজ যে কাজ অন্য কেউ করতেই পারে না, অমিত শাহ করতে পারে। জানেন তো, যে কাজ কোনো কেউ লোক করতে পারে না, অমিত শাহ সে কাজ করতে পারে।